দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার চ্যানেলে ট্রাভেল ব্লগ অনেস্টলি কোনোটা খুব ভালো ওয়ার্ক করেছে, আবার কোনোটা করেনি। ভাবছো তো তাহলে আমি আবার কেন ট্রাভেল ব্লগ বানাচ্ছি? আমি ঘুরে বেড়াতে ভালোবাসি, কারণ তাতে আমার নিজের মনটা রিফিউল করতে পারি, আর সঙ্গে সব মেমোরিগুলোকে ফ্রেম বন্দি করতে আরও ভালো লাগে। আমার গল্পের শুরুটা ছোট জায়গা থেকে হলেও একদিন পৃথিবীর সব প্রান্তে পৌঁছে যেতে চাই আমি, আর তোমরা পাশে থাকলে সবটা সম্ভব। হ্যালো এডিটারজি, একটা ভালো ইন্ট্রো লাগিয়ে দাও এবার। আরে এডিটিং তো আমি নিজেই করি। ওকে ওকে, ওয়েট ওয়েট। নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Monalisha Dutta TV-তে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। ইন্ট্রোটা করছি এভাবে, ভীষণ রোদ্দুর, চোখের সামনে এতটাই রোদ যে আমি ঠিকঠাকভাবে তাকাতে পারছি না, বাট আশা করছি আমার ভয়েস আপনাদের কাছে ঠিকঠাক পৌঁছচ্ছে। এই মুহূর্তে আমি চলে এসেছি দীঘার জগন্নাথ মন্দিরে। এতদিন আমরা দীঘায় আসতাম সমুদ্র সৈকতের আকর্ষণে, সমুদ্রে স্নান করতে, সমুদ্রের মজা নিতে, সমুদ্রের ঢেউয়ে খেলা করতে। এখন দীঘাতে সমুদ্রের সাথে সাথে নতুন আকর্ষণ কি বলুন তো? জগন্নাথ মন্দির। ঠিক সেখানেই আমি দাঁড়িয়ে আছি, দীঘার জগন্নাথ মন্দিরের সামনে। পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন মন্দিরটি কিভাবে তৈরি করা হয়েছে, কোন আদলে তৈরি করা হয়েছে। এই পুরো ভিডিওতে আমি আপনাদের সমস্ত ডিটেলস শেয়ার করব, সেই মন্দিরে কিভাবে যাবেন আপনারা, টাইমিং কি আছে এবং আরও সমস্ত ডিটেলস। তো সেটা আমি নিজে মন্দিরে গেলে বুঝতে পারবো। তো পুরো ভিডিওটা উইদাউট এনি স্কিপ আপনারা কন্টিনিউ করুন। আসানসোল থেকে দীঘার ট্রেনের টিকিট না পাওয়ায় টিকিট কেটে ফেললাম রাত 8:30টার আসানসোল টু দীঘার সরকারি বাসে এবং সোজা ভোর 5টায় নেমে গেলাম দীঘাতে। তুমি যে পারপাসেই দীঘা যাও না কেন, প্রথমে পৌঁছে যদি সমুদ্ররানীর দর্শনে না যাও তাহলে দীঘা যাওয়ার জাস্ট কোনো মানে নেই। তাই বাস থেকে নেমে সোজা পৌঁছে গেলাম নিউ দীঘা বিচে সমুদ্রের জল মাথায় ঠেকাতে, এবং ভোর 6টার সময় নিউ দীঘা বিচে শয়ে শয়ে লোকে ভর্তি।
একদিনের মধ্যে পুরোটা কভার করতে হবে এবং হাতে সময় ভীষণ কম।
সমুদ্র রানীর সাথে দেখা করে আসার পর এখন রেডি হয়ে যাচ্ছি জগন্নাথ মন্দির দর্শনের উদ্দেশ্যে। একদিনের মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করতে হবে, হাতে সময় ভীষণ কম। তার মধ্যে এত সুন্দর করে রেডি হলাম আমি, কমেন্টে জানাও কেমন লাগছে আমায়। এখন সোজা বেরিয়ে গেলাম আমাদের হোটেল থেকে, এখন যাচ্ছি জগন্নাথ মন্দির। আমরা আছি যে জায়গাটিতে সেটা হচ্ছে নিউ দীঘার একদম যে নিউ কলোনি, শান্তশিষ্ট পরিবেশ। এবং আমি ঠিক করেছি যে আরেকটা রুম ট্যুর, যে হোটেলে আমরা আছি সেখানের একটা আলাদা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো সেখান থেকে বেরিয়ে এখন সোজা চলে যাচ্ছি জগন্নাথ মন্দির। কিভাবে যাচ্ছি সমস্তটা কিন্তু দেখাচ্ছি তোমাদের, তো স্টে টিউনড, ভিডিওটা কিন্তু স্কিপ করো না, নয়তো তোমাদেরই বুঝতে প্রবলেম হবে।
New digha new কলোনিতে অজস্র হোটেলস অ্যান্ড রিসর্ট এবং ঠিক তার বাইরেই টোটোওয়ালারা দাঁড়িয়ে থাকে তোমাদের বিভিন্ন ট্যুরিস্ট প্লেসে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য, অবশ্যই কিন্তু টাকা দিয়ে। সেরকম আমরাও টোটোওয়ালাদের জিজ্ঞাসা করায় তারা বলল জগন্নাথ মন্দির 100 টাকায় নিয়ে যাবে। তাতে তোমরা একজন থাকো বা দুজন থাকো বা পাঁচজন থাকো, টোটোতে চাপলেই কিন্তু 100 টাকা তোমাদের দিতে হবে। সেই মতো আমরা কিন্তু 100 টাকা না দিয়ে রোডের এপারে চলে এলাম এবং এসে আমরা এটাই মনস্থির করলাম যে এখান দিয়ে যে লাইন টোটোগুলো যায় বা শেয়ার টোটো, তারা হয়তো কিছুটা কম নেবে। যাওয়ার জন্য আমরা এখন টোটোতে উঠে গেছি। একটা জিনিস হচ্ছে, যে কোনো খান থেকে তোমরা টোটো নাও, যতজনই থাকো, একজন থাকো, দুজন থাকো, পাঁচজন থাকো, সবার জন্য কিন্তু মন্দিরের জন্য ভাড়া 100 টাকা। এবং অবশেষে টোটোকে সাওয়ারি করে আমরা পৌঁছে গেলাম জগন্নাথ মন্দিরের কাছে।
এখানে কি সিস্টেম আছে গো? কোন গেট দিয়ে কি ঢুকতে হবে?
মন্দিরে ঢোকার আগে এই ঘরটিতে জুতোগুলো জমা দিয়ে যেতে হবে। জুতো জমা দেওয়ার জন্য কিন্তু কোনো টাকা পয়সা লাগে না এবং তারা আপনাদেরকে একটি ব্যাগ দেবে, সেই ব্যাগে নিজেদের জুতো ভরে সেখানে জমা দিয়ে দিলেই একটি টোকেন দেবে, সেই টোকেনটা নিজেদের কাছে যত্নে রেখে দেবেন। জুতোগুলো জমা রাখার পর এবার ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি মন্দিরে যাবার রাস্তার দিকে এবং জুতো রাখার ঘর থেকে মন্দিরটির ডিস্টেন্স হচ্ছে প্রায় পায়ে হেঁটে 2 থেকে 3 মিনিট। চলুন এবার আপনাদের দেখিয়ে দিই মন্দিরে প্রবেশ করার গেট নাম্বার। মন্দিরের ভেতরে প্রবেশ করার জন্য মূলত 3টি প্রবেশদ্বার আপনারা পাবেন। 1 নাম্বার গেট, 2 নাম্বার গেট এবং 6 নাম্বার গেট। 6 নাম্বার গেট দিয়ে এক্সিটও করা যায়। একটা ভীষণ ইম্পর্টেন্ট তথ্য আপনাদের জানিয়ে রাখি, আমাদের পরিবারের এমন অনেক বয়োজ্যেষ্ঠরা আছেন যারা পায়ে হেঁটে মন্দির দর্শন করতে পারেন না এবং তাদের জন্য কিন্তু সেখানে হুইল চেয়ারেরও ব্যবস্থা আছে। সেই হুইল চেয়ারটি আপনারা গেট নাম্বার 3 থেকে পেয়ে যাবেন। তবে হ্যাঁ, হুইল চেয়ারটি কিন্তু আপনাদের পরিবারেরই যে কোনো কাউকে ঠেলে নিয়ে যেতে হবে।
সেলফ মানে ব্লগিং যেটা আমি করি, আমার ক্যামেরা হোল্ডার, সেটা আমাকে খুলে নিতে বললো এখানে। আর এখন জানি না ভেতরে গিয়ে আরও কী কী চেঞ্জেস হবে বা কী কী রেখে যেতে বলবে। So let's see.
এবার আপনাদের কিছু রেস্ট্রিকশনের ব্যাপারে ইনফরমেশন দিয়ে দিই। এন্ট্রি করার পরেই প্রথমেই আপনাদের ব্যাগ চেকিং হবে। মহিলারা নিজেদের পার্স বা সাইড ব্যাগ ছাড়া যদি কোনো বড় ব্যাগ ক্যারি করে থাকেন তাহলে অতি অবশ্যই কিন্তু ব্যাগ রাখার জায়গায় সেটি জমা দিয়ে ভেতরে ঢুকতে হবে।
তো প্রথমে এখানে ঢোকার সময় আমার যে ট্রাইপডটা ছিল, যেটা আমার ক্যামেরাটা, আমার ফোনটা হোল্ড করেছিলাম, সেটা এখানে রেখে দিতে বললো। মানে এখানে ভেতরে কিন্তু আমার কোনো ট্রাইপড বা সেলফি স্টিক এখানে অ্যালাউ না, ঠিক আছে? তো শুধুমাত্র ফোন বা ক্যামেরা যেটা তোমরা আনবে সেটা হাতে ধরেই তোমাদেরকে এখানে ভিডিও শ্যুট যা তোমরা পারপাস সেটা করতে পারো।
দীঘার জগন্নাথ মন্দিরটি দীঘা স্টেশনের একদম পাশেই অবস্থিত। স্টেশনে বসে আপনারা মন্দিরের চূড়াটি দেখতে পাবেন। 2018 সালে জগন্নাথ মন্দিরটি তৈরি করার কথা ঘোষণা করা হয়েছিল। ফাইনালি মন্দিরটি উদ্বোধন হয় 2025 সালের 30শে এপ্রিল। তবে 24শে এপ্রিল থেকে সেখানে শুরু হয়ে গিয়েছিল যজ্ঞ। যত মন্দিরটির ভেতরে এগিয়ে যাচ্ছি একটি জিনিস মাথায় আসছে, এটি পুরোপুরি পুরীর জগন্নাথ ধামের আদলে তৈরি করা। আপনারা যারা এই ভিডিওটি এখন দেখছেন এবং যারা পুরী থেকে ঘুরে এসেছেন, পুরী জগন্নাথ ধাম দর্শন করে এসেছেন, তারাও কিন্তু সেখানে পুরীর আদলের একটা আঁচ পেয়ে থাকবেন। এই মুহূর্তে আমি চলে এসেছি দীঘার জগন্নাথ মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরে এখনও প্রবেশ করিনি, আমি দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সিংহ দুই পাশে, অর্থাৎ সিংহ দুয়ারের কাছে। ভেতরে প্রবেশ করলে দেখতে পাবো জগন্নাথ মন্দিরটি ঠিক কেমন বানিয়েছে। বাইরের থেকে যতদূর এতক্ষণ দেখলাম বা আপনাদের দেখালাম, পুরোটাই কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের যে মাহাত্ম্য, সেটাই কি এখানে? সেটাই প্রশ্ন। চলুন ভিডিওটা দেখতে থাকুন। পুরীর জগন্নাথ মন্দিরের পুরোহিতরা নিম কাঠের তৈরি জগন্নাথ বিগ্রহতে প্রাণ প্রতিষ্ঠার প্রক্রিয়া সম্পন্ন করেন এবং এরপর পাথরের জগন্নাথ বিগ্রহতে প্রাণ প্রতিষ্ঠা করেন ইস্কনের সেবায়েতরা। এই মন্দিরে জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা দেবতা হিসেবে পূজিত হন। মন্দিরের বাইরে আপনারা ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি করতেই পারেন, তবে মন্দিরের ভেতরের অংশগুলিতে একেবারেই নিষেধ, ফটো বা ভিডিও একেবারেই ওনারা তুলতে দেবেন না। আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য লুকিয়ে লুকিয়ে কয়েকটা ফুটেজ নিয়েই ফেলেছি। এবং মন্দির থেকে একটু বাইরে এসেই দুপাশে দেখতে পাবেন এরকম পদ্মপুকুর। জিজ্ঞেস করায় জানতে পারলাম এই পদ্মপুকুরের কিন্তু কোনো নির্দিষ্ট কারণ নেই। মন্দিরটির উচ্চতা 65 মিটার, 213 ফুট। এই মন্দিরটি নির্মাণে রাজস্থানের বংশী পাহাড়ের বিখ্যাত বেলে পাথর ব্যবহার করা হয়েছে। বলা যেতেই পারে মন্দিরটি ভীষণ সূক্ষ্মভাবে নিপুণ হাতে নির্মাণ করা হয়েছে। জগন্নাথ মন্দিরের বাইরে এরকম অনেক দেবদেবীর ছোট্ট ছোট্ট মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে, যেগুলো আপনারা চাইলে ঘুরে দেখতে পারেন। এই পুরো ভিডিওটি দৃষ্টিনন্দন হলেও হয়তো খুব একটা শ্রুতিমধুর নয়, কারণ পুরো ভিডিও জুড়ে আমার গলার আওয়াজ, কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক আমি দিইনি। তার কারণ একটাই, কপিরাইট। বুঝতেই পারছো, এত কষ্ট করে খাটনি করে বানানো ভিডিওতে যদি কপিরাইট আসে তাহলে কেমন লাগে। সেজন্যই কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক নয়। তবে আশা করছি ভিডিওটি তোমাদের অনেক হেল্প করবে। মন্দিরটি খুব ভালো করে দর্শন করে নিয়েছি, এখন বেরিয়ে পড়ছি মন্দিরের ভেতর থেকে। মন্দির থেকে বেরিয়ে আসতে আসতে আপনারা দেখতে পাবেন এই আশ্রমটি, এটি হচ্ছে ইস্কনের সেবায়তদের। এবার আপনাদের জানিয়ে দিই মন্দিরের সময়সীমা।
এখানে তোমরা সকাল দিকে যদি আসতে চাও, একটু ফাঁকার মধ্যে আসতে চাও, যেহেতু এতটা পরিমাণ গরম, গরমের মধ্যে সত্যি অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। মানে সকালবেলা টাইমিংটা হচ্ছে ভোর 6টা থেকে 11টা পর্যন্ত। এরপরে মন্দিরটি আবার 3টে থেকে রাত্রির 8টা অবধি খোলা থাকে।
তো আমি তো বলবো, আমি সাজেস্ট করব, আমরা একটু বেলা করে এসেছি তো একটু কষ্ট তো হলো, তো তোমরা একটু সকালের দিকে আসার চেষ্টা করো, 6টা 7টা 8টা নাগাদ আসার চেষ্টা করো। তো এটা হলো দিনের বেলার জগন্নাথ মন্দিরের ভিউ তোমাদেরকে দেখালাম। এরপরে তোমাদেরকে আমি শেয়ার করব সন্ধ্যেবেলার ভিউ। এখন বেরিয়ে পড়েছি জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে, সন্ধ্যাবেলার ভিউটা আপনাদের সাথে শেয়ার করব বলে। চলুন দেখা যাক সন্ধ্যেবেলার জগন্নাথ মন্দির দেখতে ঠিক কতটা সুন্দর হয়। সকালবেলা জগন্নাথ মন্দির ঠিক যতটা ফাঁকাতে আমরা ঘুরেছি, এখন সন্ধ্যেবেলা ঠিক ততটাই ভিড়। তোমরা দেখতেই পাচ্ছ লাইনের মধ্যে আমরা এখন যাচ্ছি, রীতিমতো লাইন পড়ে গেছে এখানে দর্শনের জন্য। চলো দেখা যাক সন্ধ্যেবেলা জগন্নাথ মন্দির ঠিক কতটা সুন্দর করে সেজে উঠেছে।
এরপরে তোমরা যারা ভাবছো দীঘায় আসবে জগন্নাথ মন্দির ভিজিট করতে, তাদেরকে একটা জিনিস বলে রাখতে চাই, একটু টাইমটা তোমাদের মেনটেন করতে হবে। আমি যতটুকু বুঝলাম এখানে রাত 8টা বেজে গেলে বা সকাল 11টা বেজে গেলে গেট পুরোপুরি বন্ধ করে দেয়, মানে এক মিনিটও এদিক ওদিক হয় না। কিন্তু ডিফারেন্সটা তো তোমরা নিজেরাই বুঝতে পারছো। সকালবেলার মন্দিরটিতে যে ভিড় ছিল, এখন সন্ধেবেলার টাইমে সেই ভিড়টি 10 গুণ বেড়ে গেছে। সত্যি কি অপূর্ব দেখতে লাগছে জগন্নাথ মন্দিরটিকে রাত্রিবেলার লাইট দিয়ে সুন্দর করে সাজানোর পর। সন্ধেবেলা জগন্নাথ মন্দিরে মায়াপুরীরও খানিকটা ছোঁয়া পেয়ে যাচ্ছ। সুন্দর হরে কৃষ্ণর গানে এখানে নাচ গান চলছে, আর নাচ দেখে আমি নিজেকে তো সামলে রাখতে পারি না।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Hare. Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
সুন্দর করে সেজে উঠেছে জগন্নাথ মন্দিরের রূপ।
আমি তোমাদের বলেছিলাম সন্ধ্যেবেলার ভিউটা তোমাদের দেখাবো কেমন লাগছে। এখানে তো জগন্নাথ মন্দিরের সঙ্গে সঙ্গে একটু ইস্কনেরও ভাইব আছে। আমরা মায়াপুর নবদ্বীপে গেলে যেরকম ভাবে একটা ভাইব পাই, সেরকমই কিন্তু হরে কৃষ্ণর গানের সাথে সাথে এখানে একটা সুন্দর নৃত্য পরিবেশন করছে সবাই। এটাই হচ্ছে দীঘার জগন্নাথ মন্দিরের সন্ধ্যেবেলার ভিউ।
এই মন্দিরে ধ্বজা পাল্টানো হয় প্রত্যেক দিন বিকেল 4টে থেকে 4:30-এর মধ্যে।
দীঘার জগন্নাথ মন্দিরের সন্ধ্যেবেলার রূপ আপনারা দেখলেন। লাইটে সুন্দর করে সেজে উঠেছে দীঘার জগন্নাথ মন্দির। এবং আপনারা কিন্তু এখানে শুধু মন্দির দর্শনে নয়, সন্ধ্যেবেলা এসে এখানে খানিকক্ষণ সময়ও সুন্দর করে কাটিয়ে যেতে পারেন। এখানে অনেক বসারও জায়গা আছে, চারিদিকে দেখুন লোকজন বসেও আছে। তাহলে আমরা ঘুরে দেখলাম, দর্শন করলাম দীঘার জগন্নাথ মন্দির। এবং প্রত্যেকটা জিনিসের পরে তো একটা অভিজ্ঞতা হয় মানুষের, আমাদেরও সেরকমই কিছু একটা অভিজ্ঞতা হয়েছে এবং সেটা যথেষ্ট নিজস্ব মতামত, একটা একদমই নিজস্ব মতামত, কেউ প্লিজ গায়ে মাখবেন না। আমরা জন্ম থেকে শুনে আসি পুরীর জগন্নাথ ধাম, মানে জয় জগন্নাথ মানে পুরী, ওড়িশা রাজ্য যেটি অবস্থিত। অ্যান্ড we are thankful যে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য এরকম একটা জগন্নাথ মন্দির তৈরি করা হয়েছে। দর্শনার্থীরা পশ্চিমবঙ্গ রাজ্যের মাঝে এরকম একটা জগন্নাথ মন্দির পেয়ে গেছেন। বাট আমাদের কিছু একটা মনে হয়েছে যেটা আদি আদি জগন্নাথ ধাম যেটা ওড়িশা রাজ্যে অবস্থিত, কি মনে হয়, কি এক্সপিরিয়েন্স হলো সেখানে আর এখানে?
না, পুরীতে পুরীতে গেলে কি হয় না, পুরীতে গেলে জাস্ট মন্দিরে এন্টার করার পর না একটা ভেতরে মনে হয় যেন আমার ঠাকুর চারিপাশে ঘুরছে, মানে একটা গুজবাম্পস আছে না, খুব ভালো লাগে।
একদমই তাই।
ঠিক আছে, এটা মন্দির, এটা ধাম নয়, বাট খুব ভালো লাগলো দর্শন করে, খুবই ভালো লাগলো। রাতে দীঘার জগন্নাথ মন্দির আরও সুন্দর। রাত্রের দেখাটা মিস করবেন না কোনোদিনও। এলেও রাত্রে দেখা লাইটের দারুণ, মন্দিরটা দারুণ লাগবে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য খুবই ভালো জিনিস হলো একটা, যে এরকম একটা মন্দির প্রতিষ্ঠিত হলো।
মন্দির বা ভগবানের কখনোই কোনো কম্পারিজেশন হয় না, ঠাকুর একই হয়, শুধু ভিন্ন ভিন্ন জায়গায় আলাদা আলাদা মন্দির এভাবে সাজিয়ে তৈরি করা হয়, ব্যাস এটাই। আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখালাম দীঘার জগন্নাথ মন্দির। যারা আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে দেখছেন মন্দিরটি, অবশ্যই কিন্তু জানাবেন ভিডিওটি কেমন লাগলো।
আর যেটা আমাদেরটা সুন্দর, আর একটা আরো সুন্দর।
সুন্দর লাইট দিয়ে সাজিয়ে ভীষণ সুন্দর একটা পরিবেশ। অবশ্যই আপনারা আসুন, এবং যারা আসতে পারছেন না ইতিমধ্যে তারা কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারবেন পুরো মন্দিরটি, এবং কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়ে আবারও চলে আসবো আপনাদের সাথে। কমেন্টে অবশ্যই জয় জগন্নাথ লিখবেন। ভালো থাকবেন প্রত্যেকে জগন্নাথের কৃপায়। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। যারা নতুন দেখছেন চ্যানেলটিকে একদম সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা লাইক কমেন্ট
সাবস্ক্রাইব করুন, লাইক করুন ভিডিওটাকে, এবং আরও ভিডিও দেখার জন্য আপনারা বেল আইকনটা প্রেস করুন।
আপনার। তাহলে আজকের ভিডিওটা এখানেই, ভালো থাকবেন।